তুমি আমার ফ্রিজ থেকে আপেল বের করে খেয়েছো কেন? লাল আর গোলাপি রংটা চিনতে পারো না? তোমার বোনের ফ্রিজের রং লাল আর আমার ফ্রিজের রং গোলাপি। বলেই মিতু তীক্ষ্ণ দৃষ্টিতে রীতির দিকে তাকালো। রীতি মাথা নিচু করে নেয়। রীতি বিথি দুই বোন। 2 দিন হয়েছে রীতি বোনের বাড়িতে বেড়াতে এসেছে। মাহমুদ ও হাসান সাহেব বিদেশে থাকেন। সংসারের যাবতীয় খরচ মিতুর কাছে পাঠান। মিতু রীতিকে দেখতে পারে না। অতিথি আসলে অতিরিক্ত খাবারের জন্য রীতিকেও সহ্য করতে পারে না। মিতু ধমকে আবার বলে, এই মেয়ে, তোমাকে কি বলছি কানে ঢুকছে না? নিজেকে মহারানী মনে করো? কেউ কোনো কথা বললে উত্তর দাও না, ভাব নিয়ে চলে যাও। রীতি এবারও উত্তর দিল না। রীতি যখন প্রথম এই বাড়িতে এসেছিল, মিতু সৌজন্যতা বজায় রেখে বলেছিল, কেমন আছো? রীতি কোনো কথা বলেনি। জবাব না দেয়াটা গায়ে লেগেছে মিতুর। বিথি ছুটে আসে। দূর থেকে মিতুর দেওয়া হুঙ্কার শুনে থেমে যায়। একসাথে থাকলেও বিথি ও মিতুর হাড়ি আলাদা। বিথিকে দেখে মিতু থেমে গেল। নম্র হওয়ার চেষ্টা করে রীতিকে বলে, তোমার ক্ষুধা লেগেছে আমাকে বলতে, আমি অন্য ফল খেতে দিতাম। ওই আপেলগুলো আমার ভাইয়ের জন্য রেখেছি। মিহিন আপেল খেতে ভালোবাসে বলে বাজার থেকে টাটকা টাটকা আপেল আনিয়েছি। বিথি একটু এগিয়ে রীতির গালে এক চড় দিল। মিতু বাধা দিয়ে বলে, আহ, মারলে কেন? ক্ষুধা লেগেছে খেয়েছে। বিথি মিতুর দিকে ক্ষিপ্ত দৃষ্টিতে তাকায়। উঁচু গলায় বলে, আমার বোনের সাথে আমি কথা বলছি, তোমার কাছ থেকে শিখবো না কিভাবে কথা বলতে হয়। মিনু বাচ্চা মানুষ, ও দিলেই খেতে হবে। তুই জানিস না আমাদের ফ্যামিলিগত সমস্যা, তোর ভাইয়ের ইনকাম? মিতু চুপসে গেল, থমথমে মুখ নিয়ে কিছু বলে না। রীতির হাত ধরে টেনে ঘরে নিয়ে গেল বিথি। দরজায় ছিটকিনি তুলে দিয়ে বোনের গালে হাত ছুঁয়ে ইশারায় বলে, সরি বোনটা, বেশি লেগেছে? রীতি মাথা ঝাঁকিয়ে না বোধ বোঝায়, অর্থাৎ ব্যথা পায়নি। রীতি কানে শুনতে পায় না, কথাও বলতে পারে না, তাই মিতুর বলা কথা কিংবা দুই ঝায়ের কথোপকথন বুঝতে পারেনি। রীতি এবার উত্তেজিত হয়ে ইশারায় বলে, তখন কি বলছিলেন আপা? কেমন চোখ রাঙিয়ে কথা বলছিলেন? তুই কিছু বলেছিস? না, মুখের দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করছিলাম তিনি কি বলছিলেন, কিন্তু বুঝতে পারিনি। আচ্ছা, তুই আমাকে চড় মেরেছিস কেন? তোর গালে একটা মশা বসেছিল তাই। রীতি হাসে, বিথির চোখে পানি। রীতির যদি আর পাঁচটা সাধারণ মানুষের মতো শ্রবণ শক্তি থাকতো তাহলে চোর অপবাদ নিতে হতো। বোনকে চোর অপবাদ দিয়েছে তার ঝা, যা মেনে নেওয়া সম্ভব নয়। কত বছর পর বোন বেড়াতে এসেছে, অথচ তার হাতে তুলে দেওয়ার জন্য কোনো খাবার নেই। রোজগার করতে পারলে বোনের আবদার পূরণ করত। বিকেলে মিতু ছোট ভাই মিহিন বেড়াতে আসে। ব্যাগ ভর্তি ফলমূল, পিঠা, বিস্কুট, আরও কত কি, খাবারের কমতি নেই। একমাত্র মেয়ে হওয়ার সুবাদে অনেক কিছু পাঠিয়েছে মিতুকে। মিতু নিজেও ভাইয়ের জন্য বাজার করে এনেছে। রীতি পর্দার আড়াল থেকে মিহিনকে দেখে। মিতু ভাইয়ের জন্য খাবার আনতে রান্নাঘরে গেল। মিহিনের নজর গেল পর্দার আড়ালে দাঁড়িয়ে থাকা রীতির দিকে। মিহিন হাতের ইশারায় ডাকে,
এই মেয়ে, এদিকে এসো।
মিহিনের কথা বুঝতে না পারলেও হাতের ইশারা ঠিকই বুঝতে পারল রীতি। সৌজন্যতা বজায় রেখে মাথায় কাপড় টেনে সামনে এলো। পা থেকে মাথা অবধি নজরবন্দি করে নিল মিহিন। বোনের সাথে মনোমালিন্য হওয়ার পর এই বাড়িতে অনেকদিন আসা হয় না তার। আগেও কখনো দেখেনি রীতিকে। সন্দিহান গলায় বলে,
কে তুমি? আগে তো দেখিনি।
রীতি বুঝতে পারল না, সন্দিহান দৃষ্টিতে তাকিয়ে থাকে। বুঝতে পারলেও জবাব দেওয়ার ক্ষমতা নেই তার। রীতির মুখটা হাসি দিয়ে বাঁধানো, দেখলে মনে হয় হাসে। এই জন্য কেউ তার হাসি মুখটা সহ্য করতে পারে না। দেখলে মনে হয় তাকে বিদ্রুপ করছে। মিহিন পুনরায় একই প্রশ্ন করলেও জবাব পেল না। এবার ধৈর্যহারা হয়ে ধমক দেয়,
এ মেয়ে, কানে শুনতে পাও না? কতবার জিজ্ঞেস করেছি কে তুমি?
রীতি মিহিরের চোখ রাঙানো দেখে ভয় পেল বটে, কিন্তু কথাগুলো শুনতে পেল না। ঠোঁট দিয়ে জিভ ভিজিয়ে দৌড়ে ঘরে চলে গেল। বোকা বনে গেল মিহিন। রীতি যাওয়ার পরপরই মিতু রান্নাঘর থেকে খাবার নিয়ে হাজির হলো।
মেয়েটা কে আপু? আগে তো দেখিনি।
কোন মেয়ে?
ফর্সা করে, দেখতে সুন্দর, গালে একটা তিলও আছে। কতবার জিজ্ঞেস করলাম নাম কি, কিছুই বলল না, দৌড়ে ঘরে চলে গেল।
মিতু নাক ছিটকে ফেলে। সুযোগ বুঝে চলে এসেছে। এত এত অপমান করলাম তবুও মনে ধরল না। ওর সাথে কথা বলিস না, বিথির চেয়েও ওই মেয়ের অহংকার ঢের বেশি। আমাদের এখানে থাকছে, ডাকলে কথা বলে না, শুনেও না শোনার ভান ধরে থাকে। নিশ্চয়ই বিথি কথা বলতে বারণ করেছে। আমার জীবন শেষ করে দিল দুই বোন। দুদিন হয়েছে এসেছে, যাওয়ার নাম নেই।
বিথি আপা তো খুব ভালো, তার বোন ভালোই হবে। তুই তো আমার বোন, ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি, আমি তোকেও চিনি।
আমার ভাই হয়ে আরেকজনের প্রশংসা করছিস?
সত্যিটা বলতে আমার বোন হওয়ার দরকার নেই। যে মেয়েটা ভালোভাবে তোর সাথে কথাই বলে না, দেখলেই পালাই পালাই করে, সে মেয়ে যা শত্রু হবে সে কতটা ভালো আমার জানা আছে।
মিতু আরেক দফা রেগে গেল, ভাইয়ের সাথে তর্কে গেল না। মিহিন সবাইকে নিয়ে খেতে যায়। এই বাড়িতে যতবার মিহিন এসেছে সবাইকে নিয়ে খেয়েছে। মিতুর রাগ বরাবরই মাথায় থাকে। খেতে বসে মাছের মুড়ো তুলে দিল রীতির প্লেটে। মিতু চমকে যায়। বাজার থেকে বড় রুই মাছটা মিহিনের জন্য এনেছে। মাছের মুড়ো বড্ড প্রিয় তার। মিতু বলে, আরে আরে, এটা তুই কি করলি? তুই রুই মাছের মুড়ো খেতে ভালোবাসিস, তাই নিজের হাতে রান্না করেছি।
এখন তুই বাড়িতে নেই, তাই ভাগ বসানোর কেউ নেই। মা মাছের মুড়ো সবসময় আমার পাতেই তুলে দেয়, এখন আর খেতে ইচ্ছে করে না।
তুই আমাদের বাড়িতে বেড়াতে এসেছিস।
রীতিও এসেছে, এটা ওরও প্রাপ্য। আমি তোমার বোন রীতিকে বিয়ে করতে চাই, তোমার মতামত কি?
এটা হয় না, রীতি বোবা, কারো কথা শুনতে পারে না, বুঝতে পারে না।
লিখতে তো পারে, বাকিটা আমি বুঝে নেব। আমি মা, তুমিও রীতি, আমরা মিলেমিশে থাকব।
মিতু আকাশ থেকে পড়ল। সে জানত না রীতি বোবা, এই জন্য তার কথার উত্তর কখনো দেয়নি। তাছাড়া রীতিদের বাড়ির অবস্থা অসচ্ছল, ছেলেকে বিয়েতে কিছু দিতে পারবে না। ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে মোটা টাকা ও আসবাবপত্র যৌতুক নেওয়ার শখ ছিল মিতুর, তা সম্ভব হবে না। বিচলিত হয়ে মিতু বলে, দেখ মিহিন, বুঝে নে, মাকে আমি বলবো কিন্তু।
বল, মা তোর মতো স্বার্থপর নয়।
মিহিন রীতি, বিথি ও তার মায়ের সাথে আনন্দে দিন পার করছে। রীতি কথা বলতে না পারলেও লিখে মনের কথা মিহিনকে জানায়। মিহিনও সংকেত ভাষা শিখে নিয়েছে।